Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা বরাবরের মতো এখন দেখছেন খুলনার সর্ববৃহৎ এবং সুদীর্ঘকালের হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা গ্রাম অঞ্চলে অনেকেই বেইজিং হাঁস পালতে চান এবং আপনারা গ্রামগঞ্জে বেইজিং হাঁস খুঁজে পান না। আপনারা খামার করতে উৎসাহিত কিন্তু বেইজিং হাঁস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য প্রিয় ভিউয়ার্স আমাদের এই ভিডিওটা। বর্তমান বেইজিং হাঁস বাংলাদেশের মাংস উৎপাদনে অনেক শীর্ষ অবস্থানে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন খামারি আছেন তারা হয়তো অবগত আছেন, এক একটি বেইজিং হাঁস মাত্র 3 মাসে সম্পূর্ণ 4 কেজি ওজন হয় এবং অল্প সময়ের মধ্যে অধিক লাভবান হওয়ার জন্য বেইজিং হাঁস আপনার প্রথম পছন্দের থাকা উচিত। প্রিয় ভিউয়ার্স, বেইজিং সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে আপনারা অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। যেমন Beijing, Khaki Campbell, Indian runner, black hole, চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে আপনারা অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের সব জায়গায় বসে আপনার ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনি সর্বনিম্ন 20 পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনি খামার করবেন, উদ্যোগ গ্রহণ করেছেন কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না। প্রিয় ভিউয়ার্স, আমরা নতুন খামারিদের জন্য সবসময় সুনিপুণ এবং সুপরামর্শ দিয়ে থাকি। আপনি কিভাবে খামার শুরু করবেন, কি মেডিসিন খাওয়াবেন, কয়দিন পর পর কী ধরনের মেডিসিন খাওয়াবেন এবং কিভাবে লালন পালন করবেন, সকল ধরনের সুনিপুণ পরামর্শ আমরা দিয়ে থাকি। তাই আপনারা যারা বেইজিং সহ সকল প্রকার হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন কত সুন্দর বড় বড় এবং এ গ্রেডের বাচ্চাগুলো, সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, সুন্দর বড় বড় এ গ্রেডের অরিজিনাল সুস্থ বাচ্চাগুলো আপনাদের মাঝে আমরা সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা 3 দিন বয়স থেকে 1 মাস 10 দিন বয়স পর্যন্ত সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন।
তাই আপনারা যারা বেইজিং সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমরা সবসময় কামনা করি যে আপনারা খামার করার মাধ্যমে দ্রুত লাভবান হয়ে উঠুন। তাই প্রিয় ভিউয়ার্স, দেরি না করে যারা বেইজিং সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।